খয়ের মধ্যে এটা দেখেন, এই দেখেন পায়ের
খয়েরির মধ্যে পাইপটা দেখি, পাইপ। হ্যাঁ, মানবিকা ছিল, Indian quality, ইন্ডিয়ান কোয়ালিটি মানবিকা,
সিল দেখেন, Indian quality এটা। জি দেখেন আরেকটা ডিজাইন খয়ের মধ্যে দেখেন, ডিপ কালার,
খয়েরির মধ্যে ডিপ কালার। এটা আরেকটা ডিজাইন,
এই দেখেন একবার ম্যাচিং ব্লাউজ পিস সহ দেখেন।
একবারে matching blouse piece, P happy
জি সিল্কের পায়, সুতি বডি, এই যে একটা কালার হবে।
সিল্কের পাই, সুতি বডি, সিল্কের পাই, সুতি বডি। এর মধ্যে 7টা কালার। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে 7টা কালার। আর আমরা সারা বাংলাদেশের কন্ডিশনের মধ্যে মাল দিয়ে থাকি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো প্রতি সপ্তাহে না আমরা এই সপ্তাহে চলে আসি নরসিংদী শেখেরচর বাবুরহাট দানিয়া প্রিন্ট শাড়ির ঘরে। তো আপনারা জানেন প্রতি সপ্তাহে আমাদের চ্যানেল দানিয়া প্রিন্ট শাড়ির নতুন নতুন ডিজাইনের কাপড় আপলোড দেওয়া হয়। তো যারা যারা পাইকারি কাপড় কিনতে ইচ্ছুক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতি সপ্তাহে নতুন কিছু ডিজাইনের কাপড় শাড়ি। তো যারা যারা পাইকারি কাপড় কিনতে ইচ্ছুক আমাদের আজকে নতুন ডিজাইনের কিছু কাপড় আসছে, চলো আমরা দেখি। হ্যালো কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি আসছে নতুন ডিজাইন? মানবিকা
এই যে দেখেন মানবিকা নতুন ডিজাইন।
নতুন ডিজাইন।
জি এই দেখেন ব্লাউজ পিস সহ এটা একবার ম্যাচিং ব্লাউজ পিস সহ দেখেন।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ। হ্যাঁ, দানিয়া সব কাপড় ম্যাচিং ব্লাউজ পিস, দানিয়া সব হাতে 12 হাত, আর কাপড় হচ্ছে ব্লাউজ পিস 2 হাত, মোট 14 হাত, এক গজ দেওয়া আছে।
জি হাতে 12 হাত। জি এই দেখেন এটা জলপাই ডিপ কালারের মধ্যে এগুলা।
জলপাই মানবিকা ডিপ কালারের মধ্যে, ডিপ কালারের মধ্যে।
জি
দেখি ভাই পাইটটা একটু দেখান, পরেরটায় পাইটটা দেখান। হ্যাঁ, পাইটটা অস্থির, খয়েরির মধ্যে পাইটটা দেখি, পাইট।
এই দেখেন খয়ের মধ্যে এটা দেখেন, এই দেখেন পায়ের
হ্যাঁ
চকলেট।
হ্যাঁ, তো আমাদের শুধু হোলসেল বিক্রি হয়, সম্পূর্ণ পাইকারি, আমাদের খুচরা কোনো বিক্রি হয় না।
জি
সর্বনিম্ন 20 পিস নিলে হবে, যে কোনো কোয়ালিটির মিলে, সব কোয়ালিটির মিলে 20 পিস নিলেই হবে।
এই দেখেন এটা মানবিকা সিল দেখেন, Indian quality এটা।
মানবিকা ছিল Indian quality, ইন্ডিয়ান কোয়ালিটি মানবিকা অরিজিনাল, দানিয়া নিজস্ব প্রোডাক্ট।
জি জি এই যে রয়্যাল ব্লু দেখেন।
রয়্যাল ব্লু, এই ডিজাইনের মধ্যে রয়্যাল ব্লু,
জি
আর সাথে আছে ম্যাচিং প্রিন্টের ব্লাউজ পিস
জি এই কালোর মধ্যে দেখেন কালো।
কালোর মধ্যে, এই ডিজাইনের কালো।
জি
হ্যাঁ ভাই, এরপরে
এটা ডিপ কালার মধ্যে দেখেন আরেকটা ডিজাইন খয়ের মধ্যে দেখেন ডিপ কালার।
খয়েরির মধ্যে ডিপ কালার, এটা আরেকটা ডিজাইন,
এই দেখেন একবার ম্যাচিং ব্লাউজ পিস সহ দেখেন।
একবারে ম্যাচিং ব্লাউজ পিস, প্রিন্টের ম্যাচিং ব্লাউজ পিস।
জি
আমাদের এক কালারের কোনো ব্লাউজ পিস নাই।
চকলেট।
হ্যাঁ, চকলেট কালার, এই ডিজাইনের মধ্যে চকলেট কালার,
জি ডিপ বেগুনি।
ডিপ বেগুন, এই কালার, এই ডিজাইনের মধ্যে ডিপ বেগুন, এটা
জি এই দেখেন কালোর মধ্যে দেখেন লাল পায়ের,
কালোর মধ্যে লাল পায়, কালোর মধ্যে লাল পায়,
এই যে অনেক সুন্দর একটা কালার লাল।
লাল
এই দেখেন সিঁদুর, একবার সিঁদুর লাল,
সিঁদুর লাল, একবারে সিঁদুর লাল। মানবিকা সাথে ইন্ডিয়ানের সাথে ম্যাচিং ব্লাউজ পিস, প্রিন্টের এক কালারের কোনো ব্লাউজ পিস আমাদের না, আমাদের সব প্রিন্টের matching blouse piece.
মানবিক ইন্ডিয়ান কোয়ালিটি এটা। এই যে royal blue.
Royal blue, royal blue, তো মানবিকার এই ডিজাইনের শেষ কালার।
জি
তো আজকে আমাদের মানবিকা আছে দুইটা ডিজাইন আছে, দুইটা দেখাই ফেললাম।
জি, এই যে আজকের আকর্ষণীয় ডিজাইন দেখেন, হ্যাপি
হ্যাঁ, এরপরে ভাই এরপরে আকর্ষণ হ্যাপি, হ্যাপি
সিল্কের পাড়, সুতি বডি।
সিল্কের পায়, সুতি বডি সিল্কের পায়, সুতি বডি সিল্কের পায়, হ্যাঁ সুতি বডি সিল্কের পায়, ডিপ কালার, সাথে আছে ম্যাচিং ব্লাউজ পিস।
এই যে এই দেখেন ডিপ কালার মধ্যে এগুলা। জি
আর আমরা বলি আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, কোনো ধরনের খুচরা বিক্রি হয় না।
জি, এর মধ্যে 7টা কালার হবে।
তো যারা যারা এর মধ্যে 7টা কালার, হ্যাঁ হ্যাঁ এর মধ্যে 7টা কালার। আর আমরা সারা বাংলাদেশের কন্ডিশনের মধ্যে মাল দিয়ে থাকি।
জি, এই দেখেন কফি কালার মধ্যে।
কফি কালার, এই ডিজাইনের কফি কালার, এটা হচ্ছে হ্যাপি, কাপড়ের নাম হচ্ছে হ্যাপি।
জি, হ্যাপি হ্যাপি।
হ্যাঁ, আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি প্রাইস জিজ্ঞাসা করতে পারবেন।
জি, এই দেখেন
অস্থির ডিজাইন। এরপরে ভাই
চকলেট।
চকলেট কালার, এই ডিজাইনের মধ্যে চকলেট,
জি,
হ্যাঁ
খয়েরি কালার মধ্যে দেখেন,
খয়েরি কালারের মধ্যে, খয়েরি কালারের মধ্যে, হ্যাঁ এই ডিজাইনের মধ্যে। এটার মধ্যে কয়টা কালার আসে ভাই?
মোট 7টা কালার হবে এর মধ্যে।
মোট এটা আছে 7টা কালার আসে।
জি
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা কাপড় 7টা, 8টা, 6টা, 9টাও থাকে, মাঝে মাঝে 11টাও থাকে কালার।
জি, এই দেখেন কালার মধ্যে,
কালোর মধ্যে, কালোর মধ্যে, হ্যাঁ। এরপরে
এটা সিল্কের পায়ের সুতি বডি, একবারে পিওর 80 কাপড়।
সিল্কের পায়ে সুতি বডি, পিওর আসে আসে, চিকন সুতা, একদম চিকন সুতা।
এই দেখেন এটা ভিন্ন ডিজাইন।
এটা ভিন্ন, এটা হ্যাপির আরেকটা ডিজাইন।
জি জি,
আমাদের দুইটা ডিজাইন আছে হ্যাপির এই সপ্তাহে।
দেখেন পেস্টের মধ্যে দেখেন,
হ্যাঁ, পেস্টের মধ্যে। তো কালার পছন্দ হলে কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনি এখান থেকে দুইটা বাইসা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই দেখেন,
হ্যাঁ ঠিক আছে, আমার আপনি সর্বনিম্ন 20 পিস নিলে হবে, যে কোনো কোয়ালিটির যে কোনো ডিজাইনের কাপড় নিতে পারবেন।
এই দেখেন গোলাপি কালার,
হ্যাঁ, গোলাপি কালার, গোলাপি কালার। হ্যাঁ, এরপরে ভাই
দেখেন লেমন কালারের মধ্যে দেখেন, হালকা লেমন,
লেমন কালার, লেমন কালারের মধ্যে লেমন।
লেমন
হ্যাঁ ঠিক আছে,
একবারে পিওর 80 কাপড় এগুলা।
একদম পিওর চিকন আশি সুতা, চিকন সুতা, জাম কালারের মধ্যে, এই ডিজাইনের জাম কালার।
এই যে জাম কালার মধ্যে দেখেন। জি,
সাথে আছে তাঁত পাই
তাছাড়া সিল্কের মধ্যে আর কি, এটা
সিল্কের মধ্যে, হ্যাঁ সিল্কের মধ্যে,
জলপাই কালার মধ্যে দেখেন।
জলপাই কালারের মধ্যে। হ্যাঁ, একটু ব্লাউজ পিসটা দেখায় দেন, আমাদের ম্যাচিং ব্লাউজ পিসটা দেখায় দেন।
এই দেখেন ব্লাউজ পিস একবারে, একবারে ম্যাচিং ব্লাউজ পিস দেখেন, পাক্কা এক গজ,
এই যে ম্যাচিং ব্লাউজ পিস প্রিন্টের, একদম ম্যাচিং প্রিন্টের ব্লাউজ পিস, পাক্কা এক গজ। আমাদের কাপড় হচ্ছে 12 হাত আর ব্লাউজ পিস 2 হাত, মোট 14 হাত, একটুও কম হবে না।
মোট 14 হাত।
তো আমাদের বিভিন্ন ডিজাইনের কাপড় আছে, যারা যারা পাইকারি কাপড় কিনতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি।
আমরা কোনো ধরনের খুচরা বিক্রি করি না। তো আজকে আমাদের এখানে ভিডিও শেষ হলো। ধন্যবাদ কাউসার ভাই।